পামির মালভূমি পৃথিবীর ছাদ নামে সারা পৃথিবীতে বিখ্যাত। মূলত বিভিন্ন পর্বতের মিলনস্থল এই অঞ্চলটি প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং সুপ্রাচীন ইতিহাসে সমৃদ্ধ। কঠোর পরিবেশ এবং দুর্গম আবহাওয়ার কারণে এই মালভূমির সমস্ত অঞ্চলে পৌঁছানো খুবই কঠিন। ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্ববাসীর কাছে এটি একটি রহস্যময় স্থান। বিশ্ব প্রান্তরের আজকের ভিডিওতে আমরা পামির মালভূমি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। পামির শব্দটি কোথা থেকে এসেছে সে সম্পর্কে এখনও সুনিশ্চিতভাবে জানা যায়নি, তাই শব্দটির সঠিক অর্থ কী তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে অনেকেই মনে করেন পামির নামটি এতটাই পুরনো যে এটি আধুনিক ভাষাজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। যতদূর জানা যায়, বিখ্যাত চাইনিজ পরিব্রাজক ও ভূপর্যটক হুইয়ানসাং সপ্তম শতাব্দীতে প্রথম এই শব্দটি ব্যবহার করেছিলেন। পৃথিবীর ছাদ ছাড়াও পামির মালভূমির আরেকটি ডাকনাম রয়েছে টেবিল ল্যান্ড। মালভূমি বলতে মূলত একাধিক পর্বত সংযুক্ত হয়ে এর শীর্ষে যে সমতল ভূমি সৃষ্টি করে তাকেই বোঝায়। পামির মালভূমির উপরের দিকে সমতল এবং চারদিকে খাড়া ঢাল বলে একে অনেকটা টেবিলের মতো দেখায়। উজবেকিস্তান, তাজিকিস্তান, আফগানিস্তান, কিরগিজিস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের সর্বোচ্চ কিছু পর্বতশ্রেণীর সমন্বয়ে গড়ে উঠেছে এই অঞ্চল। তবে উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজিস্তান সীমান্তে পামির মালভূমির বেশিরভাগ অংশই গড়ে উঠেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে পামির মালভূমির গড় উচ্চতা প্রায় ১৬,০০০ ফুট। এই মালভূমির পর্বতচূড়াগুলোর মধ্যে সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ইসমাইল সোমনি বা পূর্ব কমিউনিজম পিক, যার উচ্চতা প্রায় ২৫,০০০ ফুট। প্রায় ১ কোটি বছর আগে ভারতীয় প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষের ফলে দক্ষিণ হিমালয় এবং উত্তর পশ্চিমে পামির পর্বতমালা সহ বিস্তৃত পর্বতশ্রেণীর উত্থান ঘটে। এরপর কয়েক মিলিয়ন বছরের ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে পামির মালভূমি সৃষ্টি হয়েছে। এই ভূতাত্ত্বিক প্রক্রিয়া এখনও চলমান রয়েছে, যা এই অঞ্চলের গঠন থেকে শুরু করে আবহাওয়া পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করে।
পামির মালভূমি অত্যন্ত ঠান্ডা অঞ্চল এবং বছরের বেশিরভাগ সময়ই এর পর্বতগুলো বরফে ঢাকা থাকে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই অঞ্চলে শীতকাল। সে সময় এখানকার তাপমাত্রা শূন্যের কয়েক ডিগ্রি নিচে নেমে যায়। এ সময় এই অঞ্চলে তুষারপাত খুবই স্বাভাবিক বিষয়। মার্চ থেকে মে মাস পর্যন্ত পামির মালভূমি অঞ্চলে বসন্তকাল আর জুন থেকে আগস্ট মাস পর্যন্ত গ্রীষ্মকাল। এ সময় এই অঞ্চল ফুলে ফুলে সেজে ওঠে এবং পর্যটকরা এই মনোরম দৃশ্য দেখতে এই স্থানে বেড়াতে আসেন। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা এবং আবহাওয়ার কারণে এই অঞ্চলে জীবন ধারণ করা অত্যন্ত কঠিন। এরপরেও এখানে মানব বসতি রয়েছে, যারা হাজার হাজার বছর ধরে একই রকমভাবে জীবনযাপন করে চলেছেন। এই অঞ্চলের আদি অধিবাসীদের বলা হয় পামিরি এবং এরা ইসলাম ধর্মের অনুসারী। উর্বর উপত্যকায় এসব অধিবাসীরা গম, বার্লি আর আলুর মতো ফসল চাষ করে। এছাড়াও জীবনধারণের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ইয়াক ও ভেড়ার মতো পশুপালন। পামির মালভূমি মূলত একটি বিচ্ছিন্ন অঞ্চল, যেখানে কেবল আবহাওয়ায় কঠোর এমন নয়, সেখানে প্রতিনিয়ত ভূমিধস ও ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। তবুও এখানকার অধিবাসীদের সাংস্কৃতিক ঐতিহ্য বিস্ময়কর। এদের যেমন রয়েছে নিজস্ব নাচ গান, তেমনই রয়েছে বিভিন্ন উপকথা, লোককথাও। এখানকার সংস্কৃতিতে চাইনিজ, পার্সিয়ান এবং মধ্য এশিয়ার প্রভাব দেখা যায়। ঐতিহাসিকদের মতে ব্রোঞ্জ যুগ থেকে পামির মালভূমিতে মানুষের বসবাস রয়েছে। যীশু খ্রিস্টের জন্মের 200 বছর আগে থেকে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ হিসেবে ব্যবহৃত হতো। 15 শতকের মাঝামাঝি পর্যন্ত বিখ্যাত সিল্ক রোডের সংযোগস্থল ছিল এই পামির মালভূমি। পূর্ব ও পশ্চিম এশিয়া, ইউরোপ ও ভূমধ্যসাগরীয় অঞ্চলকে সংযুক্ত করে এই সিল্ক রোড। পামির মালভূমির মূল্যবান পাথরও এই পথ ধরে পৃথিবীর বিভিন্ন স্থানে রপ্তানি হতো। অষ্টম শতক থেকে পামির মালভূমিতে শিয়া মুসলিমদের আবির্ভাব ঘটে। 1300 শতকে মোঙ্গল সাম্রাজ্য মধ্য এশিয়ায় রাজত্ব শুরু করলে পামির মালভূমি তাদের অধীনে চলে আসে। পরবর্তীতে ঊনবিংশ ও বিংশ শতকে ব্রিটিশ সাম্রাজ্য এবং রাশিয়ান সাম্রাজ্যের মধ্যে পামির মালভূমি নিয়ে দীর্ঘ লড়াই চলে। তবে 1917 সালে রাশিয়ান বিপ্লবের পর সোভিয়েত ইউনিয়নের অধীনে চলে যায় এই অঞ্চলটি। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন হলে এই অঞ্চলটি কয়েকটি দেশের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। আর এই কারণেই এই মালভূমির বিভিন্ন দর্শনীয় স্থান বিভিন্ন দেশে অবস্থিত।
পামির মালভূমির সবচেয়ে বিখ্যাত পর্যটক আকর্ষণ the Wakhan corridor. এটি মূলত অত্যন্ত বিপজ্জনক ও সরু একটি করিডোর, যা আফগানিস্তানকে পামির মালভূমি ও হিন্দকুশ পর্বতমালা থেকে আলাদা করেছে। 220 কিলোমিটার দীর্ঘ এবং 20 থেকে 50 কিলোমিটার চওড়া এই করিডোর জুড়ে রয়েছে শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। এর পাশ দিয়ে বয়ে চলেছে পাঞ্চ নদী, যা ওয়াখান করিডোরের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। পামির মালভূমির আরেকটি অপূর্ব সুন্দর স্থান হচ্ছে বার্তাং ভ্যালি। তাজিকিস্তানের এক বিচ্ছিন্ন অঞ্চলে অবস্থিত পাহাড়ে ঘেরা এই সবুজ ভূমিটির সৌন্দর্য যে কোনো পর্যটককে অবাক করে দেয়। এর পাশ দিয়ে বয়ে চলা বার্তাং নদী, দানবীয় পর্বতশৃঙ্গ, গভীর গিরিখাত আর আলপাইন বন বার্তাং ভ্যালির সৌন্দর্যকে এক অনন্য মাত্রা দিয়েছে। বার্তাং ভ্যালির মতোই আরেকটি আদি সৌন্দর্যের স্থান শাকদারা ভ্যালি। তাজিকিস্তানের পূর্ব দিকে অবস্থিত এই ভ্যালিটিও দানবীয় পাহাড়ে ঘেরা। এখানে আরও আছে বরফে ঘেরা পর্বতশৃঙ্গ, সবুজ ঘাস এবং নদী। পর্বতারোহীদের ট্রেকিং করার প্রিয় একটি স্থান শাকদারা ভ্যালি। প্রাকৃতিক আকর্ষণ ছাড়াও শাকদারা ভ্যালিতে রয়েছে ইয়ামচুন ফোর্টেস নামে একটি দুর্গ। এই দুর্গ কবে নির্মিত হয়েছিল তা আজও জানা যায়নি। তবে ধারণা করা হয় অষ্টম শতকে মুসলিম শাসকদের আগমনের পূর্ব থেকেই এই দুর্গটি এখানে ছিল। পাহাড়ে ঘেরা অপূর্ব প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই দুর্গটি থেকে শাকদারা ভ্যালির এক প্যানারোমিক ভিউ দেখা যায়। ট্রেকিং করে ইয়ামচুন দুর্গে প্রবেশ করতে হলেও এখানকার সৌন্দর্য কিন্তু ট্রেকিংয়ের সকল কষ্ট ভুলিয়ে দেয় নিমিষেই। পামির মালভূমির আরেক প্রাকৃতিক আকর্ষণ হচ্ছে পাহাড়ের মাঝে শান্ত সবুজ জলের হ্রদ। বুলুনকুল এমনই একটি হ্রদ যা প্রায় জনবিচ্ছিন্ন অঞ্চলে অবস্থিত। প্রায় 12,250 ফুট উচ্চতায় অবস্থিত এই হ্রদটি ডেড লেক বা মৃত জলাধার নামেও সুপরিচিত। এই হ্রদে তেমন কোনো প্রাণীর বসবাস নেই বলেই এমন নামকরণ করা হয়েছে। তবুও এর চারপাশের শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এটিকে পামির মালভূমির অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থানে পরিণত করেছে। পর্যটকরা প্রায়ই বুলুনকুল হ্রদের পাশে ক্যাম্পিং করে রাত্রি যাপন করেন। বুলুনকুলের মতোই পর্যটকদের কাছে আরেকটি জনপ্রিয় হ্রদ হচ্ছে সারেজ হ্রদ। 1911 সালে প্রবল ভূমিধসের ফলে মুরঘাব নদী থেকে এই হ্রদের সৃষ্টি। এটি প্রায় 75 কিলোমিটার দীর্ঘ এবং এর সর্বোচ্চ গভীরতা প্রায় 1640 ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় অবস্থিত এই হ্রদটির চারপাশে রয়েছে বরফে ঢাকা পর্বত। সারেজ হ্রদে পৌঁছানো বেশ কঠিন বলে অভিজ্ঞ ও শারীরিকভাবে সক্ষম ট্র্যাকাররাই এখানে পৌঁছাতে পারেন।
তবে পামির মালভূমির সকল পর্যটক আকর্ষণই দুর্গম অঞ্চলে অবস্থিত এমন কিন্তু নয়। পাঞ্চ নদীর অববাহিকায় অবস্থিত তাজিকিস্তানের পূর্ব অংশের শহর ইশকাশিম পর্যটকদের কাছে একটি জনপ্রিয় ভ্রমণ আকর্ষণ। এখান থেকে ওয়াখান করিডোর এবং পামির মালভূমির উদ্দেশ্যে ট্রেকিং শুরু করেন অ্যাডভেঞ্চার প্রিয় ট্র্যাকাররা। শুধু তাই না, এই শহরে প্রতি শনিবার হাট বসে, যেখানে স্থানীয় পণ্য, কারুশিল্প, বস্ত্র, ঐতিহ্যবাহী নানা জিনিসপত্র পাওয়া যায়। আফগানিস্তানের সীমান্ত এলাকায় হওয়ায় সেখান থেকেও অনেকে বিভিন্ন সুন্দর সুন্দর কারুশিল্পের পণ্য বিক্রি করতে আসেন। পামির মালভূমি ভ্রমণ করতে আসা পর্যটকদের কাছে ইশকাশিম শহরের এই বাজার এক বাড়তি আকর্ষণ। পামির মালভূমির আরেক প্রসিদ্ধ শহর হচ্ছে মোরঘাব। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটি এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মুরঘাব নদীর পাশ দিয়ে গড়ে ওঠা এই শহরটিতে রয়েছে আন্তর্জাতিক হাইওয়ে, যা কিরগিজিস্তান, তাজিকিস্তান এবং আফগানিস্তানকে সংযুক্ত করেছে। পামির হাইওয়ে নামে বিখ্যাত এই রাস্তার চারপাশে পাহাড় আর নদীর অবিশ্বাস্য সৌন্দর্য দেখা যায় বলে এটি বিশ্বের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটি। মুরঘাব শহরে রয়েছে পামির মালভূমির অন্যতম সুন্দর হ্রদ কাকারুল। 380 বর্গ কিলোমিটার আয়তনের বিশাল এই হ্রদের সর্বোচ্চ গভীরতা 82 ফুট। তাই কাকারুল হ্রদও পর্যটকদের কাছে এক আরাধ্য আকর্ষণ। সব মিলিয়ে পামির মালভূমি পৃথিবীর জন্য এক গুরুত্বপূর্ণ অঞ্চল। প্রাকৃতিকভাবে এটি বছরের পর বছর ধরে এই অঞ্চলের পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। কিন্তু সাম্প্রতিক বছরে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় পামির মালভূমিতে জমে থাকা বরফ দ্রুত গলতে শুরু করেছে। এটি কেবল মধ্য এশিয়া নয়, বরং সমগ্র পৃথিবীর জন্যই দুশ্চিন্তার। তাই পৃথিবীর অমূল্য সম্পদ পামির মালভূমিকে রক্ষা করতে এগিয়ে আসতে হবে সবাইকে। পামির মালভূমি চিরদিনই এমন থাকুক, এমনটাই কামনা প্রকৃতিপ্রেমী বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন জানা অজানা স্থান সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।